ফিরাউন ছিল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী রাজা, কিন্তু সে ধ্বংস হয়েছিল শুধু অহংকারের কারণে। কিন্তু কেন সে ধ্বংস হয়েছিল? তার অহংকার কি ছিল? তার কি অহংকারের কারণে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেছেন এবং তাকে চিরস্থায়ী জাহান্নামবাসী করেছেন? আজকে জানবেন ফিরাউনের অহংকার ও ধ্বংসের শেষ পরিণতি সম্বন্ধে চারটি কারণ। এক, তার অহংকার। দুই, ক্ষমতার অপব্যবহার। তিন, মুনাফিকি অন্তর। চার, মৃত্যুর সময়ে ঈমান অগ্রহণযোগ্য। সূরা নাযিয়াত আয়াত নাম্বার 24। ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফিরাউন বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সে প্রকাশ্যে নিজেকে প্রভু দাবি করল। সে প্রকাশ্যে নিজেকে স্রষ্টা দাবি করে অহংকার করল। অহংকার এমন বড় মারাত্মক পাপ, যেখান থেকে আজাজিল ওরফে ইবলিশ শয়তান রেহাই পায়নি। সে আল্লাহর অনেক ইবাদত করা সত্ত্বেও একটি মাত্র অহংকারের কারণে, একটি মাত্র ভুল যা ছিল বড় অহংকার, এই অহংকারের কারণে সে আজ ইবলিশ শয়তান নামে পরিচিত। অহংকার শুধু সেই করতে পারে যিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, যাকে তন্দ্রাও স্পর্শ করে না, নিদ্রাও নয়। কিন্তু এমন এক মানব যে কিনা খাবার খায়, যে কিনা ঘুমায়, যাকে তন্দ্রা স্পর্শ করে, নিদ্রাও স্পর্শ করে, সে কিভাবে নিজেকে স্রষ্টা দাবি করতে পারে, যেখানে সে এক মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া মানব। এই কারণে ফেরেশতারা আসমানে আল্লাহকে বললেন, হে আল্লাহ, এমন এক মানব, এমন এক দাস, সে কিভাবে নিজেকে স্রষ্টা দাবি করতে পারে? সে নিজেকে স্রষ্টা দাবি করেছিল, তার অন্যতম কারণ ছিল ক্ষমতা। সূরা কাসাস 4 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়াজআলা আহলাহা শিয়াআ। ফিরাউন দুনিয়ায় উদ্যত হয়ে উঠেছিল এবং সে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। কেন? ক্ষমতার জন্য। সে ক্ষমতার অপব্যবহার কিভাবে করল? বনি ইসরায়েলবাসীদের মধ্যে যত শিশু জন্মগ্রহণ করত, তার মধ্য হইতে যারা ছেলে শিশু ছিল শুধু তাদেরকে সে হত্যা করত। কেন? সে চাইতো আমি কিয়ামত পর্যন্ত, বা সে চাইতো আমি সারা জীবন রাজত্ব করব। সে চাইতো আমি সারা জীবন ক্ষমতাবান, ক্ষমতাশীল হয়ে থাকব। এটা ছিল অহংকার। সে চেয়েছিল বনি ইসরায়েলে যত শিশু জন্মগ্রহণ করবে তার মধ্য হইতে শিশুদেরকে যদি হত্যা করা হয়, ছেলে শিশুদেরকে যদি হত্যা করা হয়, তাহলে তার চোখের ওপর চোখ রেখে কেউ কথা বলতে পারবে না। এবং সে নারী শিশুদেরকে জীবিত রাখত এবং সে নারীদেরকে তার দাসী হিসেবে রেখে দিত। সে তাদেরকে ব্যবহার করত, কারণ তারা ছিল নিরুপায়। তারা তার মুখের ওপর কখনো কথা বলতে পারবে না। এই কারণে সে নারীদেরকে জীবিত রেখে দিত এবং ব্যবহার করত, ভোগ করত। আজকেও আমরা দেখি এমন অনেকেই করে থাকে। কেউ যদি তার মুখের ওপর কথা বলে, আগে তাকে হত্যা করে। এতে করে তার দুনিয়াবি ক্ষমতা চিরস্থায়ী যেন হয়। কিন্তু আজকেও যারা অনেকে এমন কাজ করে, আমরা দেখেছি তাদের শেষ পরিণতি কি হয়েছিল। সূরা নামল 14 নম্বর আয়াত, ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, তারা সেগুলো অস্বীকার করেছিল, যদিও তাদের অন্তর বিশ্বাস করেছিল। তারা কি অস্বীকার করেছিল? ফিরাউন জানতো মুসা সত্য বলেছে, মুসা সত্য নবী, সে আল্লাহর পয়গম্বর, কিন্তু সে জানা সত্ত্বেও তা অস্বীকার করেছিল। কেন? তার ক্ষমতা যাতে চিরস্থায়ী হয়, সে যেন চিরস্থায়ী রাজত্ব করতে পারে। ক্ষমতার মোহে পড়ে আজকেও আমরা দেখি অনেকেই এমন কাজ করে, কিন্তু আমরা কখনো ভাবি না দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, দুনিয়া একটা স্বপ্নের মতো।
আমরা যখন ঘুমিয়ে পড়ি, আমরা যখন গভীর ঘুমে ঘুমিয়ে পড়ি, যখন ফজরের আজান দেয় 4টায়, ফজরে ঘড়িতে আমরা দেখি 4টা বাজে, 4:30টায় জামাত, 5 মিনিট বা 10 মিনিট পরে উঠে যাই, জামাত তো পাবই, এই বলে আমরা চোখ বুজি, চোখ খোলা মাত্র দেখি 6টা 7টা বেজে গেছে। আমাদের কাছে তখন মনে হয় আমরা 5 থেকে 10 মিনিট ঘুমিয়েছি, কিন্তু এরই মধ্যে দিয়ে আমরা 2-3 ঘন্টা ঘুমিয়ে ফেলেছি। যখন আমাদের কাছে আজরাইল আমাদের কাছে আসবে, ঠিক ওই সময়ে আমাদের মনে হবে আমরা এই মাত্রই দুনিয়াতে এসেছি, আবার এখনই দুনিয়া থেকে চলে যাব। আর যারা সারা জীবন সত্যের পথে চলেছে তাদের কেমন হবে? যখন আমরা রমজান মাসে রোজা থাকি, ফজরে আজানের আগে একটা নির্দিষ্ট সময়ে বা ওই সময় আমরা ফজরে নিয়মিত নামাজ পড়ি, যার ফলে রমজান মাস অতিবাহিত হওয়ার পরে কিছুদিন এই অভ্যাস আমাদের থেকে যায়। এমন আজান দেওয়ার সাথে সাথে আমরা হুট করে উঠেই নামাজে চলে যাই, তখন আমাদের আলিশ আসে না। ঠিক এমনই যারা সারা জীবন আল্লাহর গোলামি করেছে, যখন তাদের কাছে আজরাইল চলে আসবে তখন তারা তৎক্ষণাৎ চলে যাবে। আর যারা অন্যায় অনাচার শুধু দুনিয়াবি কাজ করে গেছে, সারা জীবন দুনিয়াতে থাকার জন্য কাজ করেছে, তাদের হবে তারা দুনিয়া থেকে যেতে চাবে না, কারণ সব কিছু তারা দুনিয়ার জন্য করে রেখেছে। মৃত্যুর সময়ে ঈমান কেন অগ্রহণযোগ্য? সূরা ইউনুস 90 থেকে 91 নম্বর আয়াতে বলা হয়েছে, হাত্তা ইযা আদরাকাহুল ফারকু ক্বালা আমানতু। যখন সে ডুবে যেতে লাগলো, কে ডুবে যেতে লাগলো? ফিরাউন। ফিরাউন যখন ডুবে যেতে লাগলো তখন সে বলল, আমি ঈমান এনেছি। কিন্তু আল্লাহ বলছেন এই ঈমান অগ্রহণযোগ্য, কারণ এই ঈমান সে এনেছে ভয়ের ফলে। যখন তার সামনে এমন কিছু চলে আসে যা সে কল্পনাতেও ভাবতে পারে না, যখন তার চারিপাশে দেখছে শুধু আগুন, বাড়িতে আগুন লেগেছে, চারিপাশে শুধু আগুন আর আগুন। ওই সময়ে সে যতই খারাপ থাকুক না কেন, সে আল্লাহর নাম নেয়, এজন্য সে ভয়ে আল্লাহর নাম নিয়েছে এবং সে ঈমান এনেছে। এই কারণে আল্লাহর কাছে এই ঈমান অগ্রহণযোগ্য।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনা থেকে আমরা জানলাম ফিরআউন দুনিয়ার সবচেয়ে শক্তিশালী রাজা হওয়া সত্ত্বেও সে ধ্বংস হয়েছিল অহংকার, ক্ষমতার অপব্যবহার ও মুনাফিকি অন্তরের কারণে, এবং আল্লাহর কাছে মৃত্যুর সময়ে ঈমান অগ্রহণযোগ্য। আমরা যেন কখনো অহংকার না করি। জ্ঞান, টাকা, ক্ষমতা, সৌন্দর্য, ইবাদত কোনো কিছু নিয়েই না। আমরা যেন বিনয়ী হই, নামাজ পড়ি, সত্য মেনে নিই এবং আল্লাহর বান্দা ও গোলাম হয়ে যাই। যদি আপনারা চান এমন আরও কোরআন ও হাদিস ভিত্তিক শিক্ষামূলক আলোচনা পেতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে যান পরের ভিডিওতে কোন বিষয়ে জানতে চান। আল্লাহ আমাদের সকলের ওপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।